হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস 7-এর বাংলার ভানুসিংহের পত্রাবলীর কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখতে চাই, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com, link description বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়েদের রয়েছে তাদেরকে বলছি, চাইলে তোমরা সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। এর মাধ্যমে নিয়মিত পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন তথ্য ও আপডেটস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে পারবে। তবে চলো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তবে চলো শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, আমার মনের মধ্যে গান জেগে ওঠে আর তার সুর গিয়ে পৌঁছয় দিনুর ঘরে, এই বাক্যে দিনুর পরিচয় দাও। উত্তরটা দেখব। আলোচ্য অংশে দিনু হলেন দীনেন্দ্রনাথ ঠাকুর। তিনি রবীন্দ্রনাথের বড় দাদা দ্বিজেন্দ্রনাথের পৌত্র, পৌত্র মানে নাতি, এই অর্থে দিনু ছিলেন রবি ঠাকুরের নাতি। দ্বিতীয় প্রশ্ন, শান্তিনিকেতনের মাঠে বৃষ্টি নামলে প্রকৃতির রূপ কেমন হয়? শান্তিনিকেতনে বৃষ্টি নামলে তার ছায়ায় আকাশের আলো করুণ হয়ে আসে, ঘাসে পুলক লাগে, গাছগুলো কথা বলতে চায়। আমরা হয়তো অনেক সময় বর্ষাকাল পছন্দ করি না, বৃষ্টি, প্যাচপ্যাচে কাদা খুব বিরক্ত লাগে, কিন্তু গাছেদের কিন্তু খুব আনন্দের সময় এই বর্ষাকাল। গাছেরা কিন্তু আনন্দে মুখরিত হয়ে ওঠে, তারা এই বৃষ্টির জলে স্নান করে আরও সবুজ হয়ে ওঠে। আর শান্তিনিকেতন তো তোমরা অনেকেই গিয়েছো বা অনেকে হয়তো সেখানেই কাছাকাছি থাকো, তোমরা জানো কি সুন্দর একটা প্রকৃতির মাঝে একটা নিবিড় সুন্দর স্থান। সেখানে যখন বৃষ্টি নামে, এমনিই বীরভূম অঞ্চলে বৃষ্টি কম হয়, তো যখন হয় তো খুবই হয়, তো সেই সময় কি হয়, আকাশ যেন করুণ হয়ে আসে এবং তার এই করুণ বাড়িধারা ছড়িয়ে পড়ে সারা শান্তিনিকেতন জুড়ে এবং সেখানকার গাছপালা ঘাস সকলে কিন্তু নেচে ওঠে। তৃতীয় প্রশ্ন, কলকাতায় বর্ষামঙ্গল গান হবে, কোন মাসে বর্ষামঙ্গল গান হবে? শুনে বুঝতেই পারছো বর্ষাকালেই নিশ্চয়ই বর্ষামঙ্গল গান হয়। এবার আমাদের 12 মাসের শ্রাবণ এবং আষাঢ়, এই আষাঢ় শ্রাবণ দুই নিয়ে কিন্তু বর্ষাকাল, তাই কলকাতায় শ্রাবণ মাসে বর্ষামঙ্গল গান হবে। চতুর্থ প্রশ্ন, ভানুসিংহ কার ছদ্মনাম? আশা করি এই উত্তরটা তোমাদের জানানোর প্রয়োজন নেই, তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ। পঞ্চম প্রশ্ন, ভানুসিংহের পত্রাবলীর প্রথম চিঠিটি কবে লেখা হয়? উত্তর, ভানুসিংহের পত্রাবলীর প্রথম চিঠিটি রবি ঠাকুর লিখেছেন 1329 বঙ্গাব্দের 29শে আষাঢ়। পরের আলোচনায় তো যাব, তার আগে জেনে নেবো একটা অন্য বিষয়। তোমরা অনেকেই হিস্ট্রি জিওগ্রাফি পড়তে খুব একটা পছন্দ করো না, মোটা মোটা বই দেখলে বেশ ঘাবড়ে যাও, কি বাদ দেবে আর কতটা পড়বে কনফিউজড হয়ে যাও। তাই তোমাদের প্রবলেমের কথা মাথায় রেখে wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series. কি থাকছে? মাত্র 20 পাতায় সম্পূর্ণ সিলেবাস। একদম ঠিক শুনেছ, 20 পাতাতে অ্যাভারেজে বলছি, এর থেকেও কম পেজে পুরোটা তোমরা পেয়ে যাচ্ছ। অর্থাৎ পুরো হিস্ট্রি, পুরো জিওগ্রাফি 20 পাতার মধ্যে। তোমরা যদি ভালো করে এই 20 পাতা পড়ে ফেলতে পারো, পরীক্ষায় প্রশ্নের উত্তর লিখতে কিন্তু আর অসুবিধা হবে না। কি থাকছে? প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এখানে একত্রিত করেছি। যে সমস্ত লাইন্স থেকে প্রশ্ন আসে সেই লাইন্সগুলোই যদি তোমরা পড়ে মুখস্থ করে ফেলতে পারো তাহলে কিন্তু উত্তর লেখা হয়ে যাবে অনেক সহজ। এখনই কিনতে হোয়াটসঅ্যাপ করো 9614581033 এই নাম্বারে। কি লিখবে? আমি কিনতে চাই, কোন ক্লাস, অর্থাৎ ক্লাস 7, কি কিনতে চাও, হিস্ট্রি, জিওগ্রাফি, তার মধ্যে যেটা কিনতে চাও তার নাম লিখবে। যদি দুটোই কিনতে চাও তাহলে দুটোরই নাম লিখবে। এটা করার পরেই আমরা তোমাদের হোয়াটসঅ্যাপ পেলেই তোমাদের রেসপন্ড করব এবং পেমেন্ট পেজ পাঠানো হবে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আরও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে এই নাম্বারেই সোম থেকে শনি সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আমাদের কল করতে পারো। ষষ্ঠ প্রশ্ন, কাকে রবি ঠাকুর আকাশের প্রতিধ্বনি বলেছেন? উত্তরটা হচ্ছে নদী ও আকাশের মিলনে যে প্রাকৃতিক শোভা তৈরি হয় তার রং লেখকের কাছে আকাশের প্রতিধ্বনির মতো মনে হয়েছে। কি সুন্দর ভাষা ভাবো, নদী আর আকাশ যেখানে মিলিত হচ্ছে, মানে দূর দিকে তাকালে মনে হয় না যেন আকাশ নেমে গেছে নদীর মধ্যে, সেই প্রাকৃতিক শোভা তৈরি হয়, তার রং লেখকের কাছে আকাশের প্রতিধ্বনির মতো মনে হয়েছে। সপ্তম প্রশ্ন, নদী আমি ভারী ভালোবাসি, লেখক নদীর কোন রূপ ভালোবাসেন? নদীর কিন্তু অনেক রকম রূপ হয়, কখনো নদী স্রোতস্বিনী, কখনো সে বিরাট বেগমতী হয়ে বইছে, মানে যখন বর্ষাকাল তখন ফুলে ফেঁপে ওঠে, আবার গ্রীষ্মে নদী কম জল ধারণ করে। এই এত রূপের মধ্যে রঙে আলো ছায়ায় আকাশের সঙ্গে নদীর অদ্ভুত মিলন হয় এবং তা আকাশের প্রতিধ্বনির মতো মনে হয়। নদীর এই রূপকেই লেখক খুব ভালোবাসেন। অর্থাৎ যেখানে আকাশ আর নদী মিলিত হচ্ছে সেই যে রূপ, সেই যে আকাশের প্রতিধ্বনি, তাকেই লেখক বড় ভালোবাসেন। অষ্টম প্রশ্ন, পৃথিবীর মনের কথাটি কবি শুনতে পান কিসের ওপর? নদীর উপরে এসে কবি পৃথিবীর মনের কথা শুনতে পান। মানে নদী হচ্ছে পৃথিবীর মনের দূত টাইপের। পৃথিবী যদি কিছু বলে তা যেন নদী তার আকার আকৃতির মাধ্যমে, গর্জনের মাধ্যমে তা প্রকাশ করে, আর তা শুনতে গেলে কবির মতন মন হতে হয়। অর্থাৎ চারিপাশ সম্পর্কে তোমরা যদি একটু উদাসীন না হয়ে একটু চিন্তা করো যে প্রকৃতিতে কত কি ঘটে চলেছে, তোমরা যদি একটু ভাবতে শুরু করো, দেখবে কত সুন্দর সুন্দর জিনিস তোমাদের আশেপাশে নিত্যদিন ঘটে চলেছে, আমরা হয়তো তা খেয়ালই করি না। তাই যদি তোমরা সেগুলো খেয়াল করতে শুরু করো, দেখবে কত কিছুই তোমাদের সাথে কথা বলছে। পরের প্রশ্ন, কবি কলকাতা শহরকে পছন্দ করেন না কেন? কবি কলকাতা শহরকে পছন্দ করেন না কারণ তার কেবলই মনে হয় এটা একটা ইট কাঠের একটা মস্ত জন্তু তাকে গিলে ফেলেছে। মানে কলকাতাও হয়তো কোনোদিন ছিল এরকমই প্রকৃতির একটা ছোট্ট আদরে তৈরি একটা সুন্দর অঞ্চল, কিন্তু আজ বর্তমানে তার নেই। ইট, কাঠ, বালি, সিমেন্ট, আজকের দিনে তো আরোই ভয়ঙ্কর অবস্থা। সব কিছু মিলিয়ে কলকাতার নিজস্বতা বলে আর কিছু নেই। সে যেন একটা মেশিনের মতন হয়ে গেছে, তার মধ্যে যেন সেই রূপ রস গন্ধ প্রকৃতি থেকে যেন বিচ্ছিন্ন, কিছুই সেখানে আর নেই। শুধু আছে মানুষের দৌড়াদৌড়ি, কোলাহল, গাড়ির আওয়াজ, পলিউশন, এইসবই যেন কলকাতাকে ঘিরে ধরেছে। তাই আজকে যে কলকাতাকে দেখছো, কবির সময়ও কলকাতা বেশ অনেকটাই ডেভেলপ ছিল, সেই রেসপেক্টে কবি তাই বলছেন এই কলকাতা শহরকে তিনি পছন্দ করেন না। দশম প্রশ্ন, রবি ঠাকুর কোন নদীর ওপর বোটে করে ভেসে চলেছিলেন? উত্তরটা হচ্ছে রবি ঠাকুর আত্রেয়ী নদীর ওপর বোটে করে ভেসে চলেছিলেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। ভানুসিংহের পত্রাবলী সম্পর্কিত যদি আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাও তাহলে কি করতে হবে? ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট wbporashona.com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের মতো বিদায়, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে।